Lee Cooper original, Alan Cooper original. Campus থেকে শুরু করে নিয়ে কলাম্বাস থেকে শুরু করে নিয়ে Reebok থেকে শুরু করে নিয়ে জ্যাগুয়ার, এডিদাস মেয়েদের ভার্সনটা সেটাও আমার কাছে রয়েছে। উইথ বক্স পাবে, উডল্যান্ডের অরিজিনাল পাবে, কোনো ফার্স্ট কপি সেকেন্ড কপি ছেড়ে দাও। US Polo দেখো sport version, US Polo original, 6 months 120 দিনের sole replacement warranty, 1250।
1250।
তারপরে ভিডিওর জন্য করা হচ্ছে 1050।
বাহ।
এখন এই ভিডিওর জন্য করা হচ্ছে মাত্র 900 টাকা। ভিডিও দেখে যে আসবে তাকে দিয়ে দেবো 900 টাকা।
আজকে আবার নতুন ইনফরমেশান নিয়ে চলে এসেছি। আমরা চলে এসেছি Shyamnagar-এ, মানে নৈহাটি লোকাল ধরে Shyamnagar নামবেন, Shyamnagar থেকে অটো ধরবেন, Shyamnagar 1 নম্বর রেলগেটের সামনে থেকে অটো পেয়ে যাবেন। অটো ধরে চলে আসবেন হিন্দুস্তান কলোনি। হিন্দুস্তান কলোনি থেকে প্রগতির মাঠ, হিন্দুস্তান কলোনির মোড়ে নেবেই আপনার একদম নিয়ারেস্ট।
কিসের জন্য? হ্যাঁ মানে কি কিছু হয়েছে?
আমরা একটা শপে চলে এসেছি, কোন শপে এসেছি সেটাই সাসপেন্স, কিন্তু আমি সাসপেন্সটা এখানে ভেঙে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনারা ভাবছেন কি আজকে নতুন কি ইনফরমেশান। আজকে ইনফরমেশান হলো শুজ। মানে আমরা অনেক ব্র্যান্ডের শুজ দেখি, যে অনলাইন দেখি বা শোরুমে গিয়ে দেখি অনেক হাজার হাজার টাকা দাম, কিন্তু ওই একই রকম শুজ, মানে ওই শুজ আপনি অনেক টাকা ডিসকাউন্টে, মানে অনেক অনেক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। দাদা কে আছেন?
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার নমস্কার।
নমস্কার দাদা। সব থেকে বড় কথা তুমি এখানে দাদা
হ্যাঁ, আমি এখানে একটা সন্ধান পেয়ে এসেছি, সত্যি কিনা তাই সেই রিভিউটা নিতে এসেছি।
বলো।
এখানে ব্র্যান্ডেড জুতো নাকি অনেক সস্তায় পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, শুধু ব্র্যান্ডেড জুতো না, তোমার অডিয়েন্সকে বলো ব্র্যান্ডেড জুতোর সাথে জামা কাপড়ও ব্র্যান্ডেডই দেবো কিন্তু। আর তার দিয়ে বড় কথা খুব সস্তা দামে, সবার বাজেটের মধ্যে।
সেটাই তো, সেটাই আমিও দেখবো, অডিয়েন্সকেও দেখাবো, মানে আমার দর্শকদেরও দেখাবো।
হ্যাঁ
সেটা দেখি দেখি,
100% দাদা। একবার একটুখানি আমাকে না দেখিয়ে সব জিনিসটা দেখাও, সবটার মধ্যে কি কি রয়েছে।
দেখো কী কী রয়েছে দেখাও।
মানুষ জিনিসপত্র দেখুক, ক্যাম্পাস থেকে শুরু করে নিয়ে কলাম্বাস থেকে শুরু করে নিয়ে Reebok থেকে শুরু করে নিয়ে জ্যাগুয়ার, তারপরে রয়েছে তোমার রেড টেপ থেকে শুরু করে নিয়ে তোমার কয়েকটা ফার্স্ট কপি ভিয়েতনাম আর্টিকেলসগুলো পেয়ে যাবে আমার কাছে, তাও খুবই সস্তায়।
বাহ,
তারপরে আছে আমার কাছে লেডিজ আইটেম, যের মধ্যে ফিতে ছাড়া ফিতে দেওয়া সব ব্যাপারটাই আমার কাছে পাবে। ক্যাম্পাস আছে, তার দিয়ে বড় কথা আমার কাছে প্যারাগন রয়েছে, আমার কাছে দেখো লেদার শু, ট্র্যাকিং শুজ বগেরাগুলো সব পেয়ে যাবে আমার কাছে। কি কি আছে বলি আমি। আমার কাছে আছে ব্যাকাবুসি হাফ কোম্পানি, এই কোম্পানিটা দোকানদারে খুব কম দোকানে আর কি পাওয়া যায়। Lee Cooper original, Alan Cooper original, Adidas মেয়েদের ভার্সনটা সেটাও আমার কাছে রয়েছে। আমার কাছে রয়েছে দেখো অ্যাটম কোম্পানির শুজগুলো, আমার কাছে রয়েছে অনেক কিছু, আমার কাছে সব পাবে একদম অরিজিনাল, যেটা যেরকম সেটা সেরকম বলে দেবো। একটু এমআরপিটা দেখাও আমাকে না, 1099 টাকা জুতোটা আমার কাছে পাবে মাত্র 999 টাকা। ভিডিও দেখে যে আসবে তাকে দিয়ে দেবো 900 টাকায়। ভিডিও দেখে যে আসবে, ভিডিও দেখে কিন্তু আসতে হবে আর বলতে হবে ভিডিও দেখে এসেছি। দেখো এইসব জুতোর দাম, এইসব জুতোগুলোর দাম রয়েছে 1899 করে, ক্যাম্পাসের অরিজিনাল। ক্যাম্পাসের কিন্তু ফার্স্ট কপি হয় না। দাদা একটু তুমি ধরে দেখে বলো কি আছে।
এটা লোগো ক্যাম্পাসের অরিজিনাল আছে, পুরো দেখে নিন, এর লোগোও বোঝা যাচ্ছে।
আর এটার সবার আগে নিচটা যে আসবে সে দেখবে এই যে সিল, ঠিক আছে, এইটা হচ্ছে অরিজিনাল আর ডুপ্লিকেটের প্রমাণ।
বাহ, প্রমাণ
ঠিক আছে, প্রত্যেকটা জুতোই যদি এরকম সিল না মারা থাকে সেটা অরিজিনাল না, সিল যেটা মারা আছে সেটাই অরিজিনাল।
আর আমি একটা দর্শককে একটাই কথা বলবো, অরিজিনাল আর ডুপ্লিকেটের মধ্যে আর পার্থক্য আমরা করাবো না। যারা দেখেছে, যারা নিয়ে গেছে, টোটাল 1000-এর উপরে plus customer all of the West Bengal থেকে এসে আমার কাছে নিয়ে গেছে, তারা জানে, তারা ভালো মতো জানে যে আমি কী জিনিস বিক্রি করছি। যেটা অরিজিনাল হবে 110% বুক খুলে বলবো, বুকে পিটিয়ে বলবো যে হ্যাঁ, এটা অরিজিনাল। আর যেগুলো ফার্স্ট কপি, একবার আসুক আমি দেখিয়ে দিচ্ছি।
দেখে দাও।
দাদা এটা হচ্ছে আমার ফার্স্ট কপি মাল ভিয়েতনাম, আর এটা হচ্ছে দাদা আমার অরিজিনাল প্যারাগনের, এটা Puma র ফার্স্ট কপি। এবার ধরে বলো তুমি বুঝতে পারছো কি পারছো না
Puma র
এটার মধ্যে দেখুন, এটার লেখা নেই,
কোয়ালিটি।
লেখা নেই, এটা লেখা নেই।
এটা লেখা নেই, এটা মেড ইন ভিয়েতনাম, ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা হচ্ছে অরিজিনাল প্যারাগনের ইন্ডিয়ান।
ইন্ডিয়ান।
এটা
তাহলে আমরা দেখছি, মানে জানছি অরিজিনাল ডুপ্লিকেটের ব্যাপার, বুক ঠুকিয়ে দাদা বলছে যে কোনটা অরিজিনাল কোনটা। যাই হোক, এবার আমরা কি দেখছি?
এবার আমরা দেখছি শুধু প্রিমিয়াম সেক্টর।
প্রিমিয়াম। আচ্ছা,
প্রিমিয়াম সেক্টরের মধ্যে অনেক রকমের প্রিমিয়াম আছে, যেরকম ফার্স্টেই দেখায়, খুব এখন দেখছি সবাই দেখাচ্ছে নিচের থেকে হচ্ছে কার্বন প্লেটিং। অরিজিনাল শুটা ধরে দেখো, নিউ ব্যালেন্সের অরিজিনাল শু 12,999 টাকা। আমার অফার প্রাইস ছিল হচ্ছে 9,000 টাকা। দাদার ভিডিও দেখে যে আসবে 8,000 না ছাড়ো 7,500 টাকায় দিয়ে দেবো অরিজিনাল 13,000 টাকার জুতো, অরিজিনাল কিন্তু উইথ বিল বক্স ওয়ারেন্টি পেয়ে যাবে তুমি আমার কাছে 6 মান্থসের দাদা।
বাহ, 50% ডিসকাউন্ট।
তারপরে দেখাচ্ছে একটা অরিজিনাল নাইকের, তুমি নাইকের শোরুমে গিয়ে যদি এই জুতো নিয়ে এসে দিতে পারো তাহলে আমি মেনে নেবো। এটা হচ্ছে নাইক টোটাল। প্রেগনেন্সি হওয়ার পর তারপরে যে একটা উমেনকে যে শু ইউজ করা উচিত সেই শু কিন্তু এটা 4,000 টাকা, 5 টাকা কম 4,000 টাকা। এটা আমার কাছে এটা প্রাইস কিন্তু হচ্ছে 2,399 টাকা।
বাহ
দাদার ভিডিও দেখে আসবে যে 100 টাকা আরও ফ্ল্যাট অফ করে দিলাম।
বাহ, সোলটা তো দারুণ।
তারপরে আন্ডার আর্মার, আন্ডার আর্মারের কিন্তু এই জুতোটা দেখে মনে হচ্ছে একদম নর্মাল, একদম নর্মাল শু। দাদা এমআরপিটা কত লেখা রয়েছে এটার মধ্যে একটু দেখাও পাবলিককে, কত রয়েছে? 14,900।
14,999, মানে 15,000 টাকা।
আমার কাছে বক্স ড্যামেজ কিন্তু মাল অরিজিনাল, কিন্তু নিউ ব্যালেন্সের এরকম স্পাইক পেয়ে যাবে ক্রিকেট শু আমার কাছে পাবে, উডল্যান্ডের অরিজিনাল পাবে, কোনো ফার্স্ট কপি সেকেন্ড কপি ছেড়ে দাও, অরিজিনাল জিনিস নাও আমার কাছ থেকে এসে।
এইটা তাহলে কত হচ্ছে?
এইটা তোমার দাম দিয়ে দেবো দাদা, তোমার ভিডিও দেখে যে আসবে 3,000 টাকায় দিয়ে দেবো দাদা, 3,000 টাকা দিয়ে দেবো।
15,000 টাকার জুতো 3,000 টাকা, ভাবা যায়?
তারপরে দেখো নাইক কোট পেয়ে যাবে 5,695, আমার কাছে মাত্র পাবে হচ্ছে 2,200 টাকায়। তারপরে উডল্যান্ড রয়েছে দাদা, উডল্যান্ডের অরিজিনাল স্পোর্ট ভার্সন দেখেই নি হাফ লোক, আমি সেইগুলো দিচ্ছি।
হ্যাঁ,
US Polo দেখো sport version, US Polo original দেখিয়ে দাও দাদা একবার দেখিয়ে দাও এগুলো। নিউ ব্যালেন্স দেখিয়ে দাও, মেয়েদের জন্য শু নেবে নিউ ব্যালেন্সের এটা দেখিয়ে দাও, ভর্তি শু কালেকশন রয়েছে, সব অরিজিনাল, সব অরিজিনাল।
জুতো সমার। এই দেখুন ইউজ করে
এবার আসি একটুখানি দাদা 110% অরিজিনালের যেটা হয় আর কি, আমি বানানি তুমি না, যেটা ইউএস পোলোর কোম্পানি ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার হয়েছে সেই মাল, কোনো ফার্স্ট কপি সারপ্লাস বলে কিন্তু কিছু নেই আমার কাছে, অরিজিনাল যেটা সেটা বলে দিচ্ছে অরিজিনাল।
সোল তো মারাত্মক দাদা। এটা বাহ,
সেকেন্ড আসি, দেখো এইটাও রয়েছে একটা Asics এর খুব প্রচণ্ড দাদা ডিমান্ড, ফার্স্ট কপি চারিদিকে বিক্রি করছে। দেখো একটু এদিকে কাছে নিয়ে এসে যদি দেখায় ক্যামেরা, 6999 টাকা, মাত্র দিয়ে দেবো 2199 টাকা, মানে 2200 টাকায় দিয়ে দেবো এই জুতো, নিয়ে যাও তাড়াতাড়ি।
এদিকে আসো।
আরেকটা বড় লাইভ সেল আছে, সবার প্রথমে দেখো এইটা, এগুলো Reebok-এর সেক্টর রয়েছে এইটুখানি, ওপরে দেখিয়ে দাও কত ছিল আগে প্রাইস, 1250, তারপরে ভিডিওর জন্য করা হচ্ছে 1050, এখন এই ভিডিওর জন্য করা হচ্ছে মাত্র 900 টাকা।
1250। বাহ
900 টাকায় তুমি তুলোর মতো পাতলা, তুলোর মতো হালকা জুতো নিয়ে যাও দাদা। ভেতরে কাগজ আছে বলে তোমার ভারী লাগছে, এটা ধরো একবার ধরে দেখো, 110% অরিজিনাল আছে মাল, উইথ বক্স পাবে, উইথ বারকোড বাগেরা A to Z।
বাহ,
MRP দেখিয়ে দাও, 2199 টাকার একটা এমআরপি আছে, আর তারপরে আরেকটা এমআরপি রয়েছে তোমার 2499 টাকা, মানে 2500 আর 2200 এমআরপি মাত্র দিয়ে দিচ্ছি আমরা 900 টাকা ফ্ল্যাট, লুটে নিয়ে যাও সেল।
2199, 2199 টাকা এমআরপি, তাই না?
দাদা আরেকটা এমআরপি দেখিয়ে দাও, 2499 টাকা।
দেখে দাও এমআরপি 2499 টাকা এমআরপি। অরিজিনাল Reebok, পুরো Reebok স্ক্যান করেও দেখে নিতে পারেন যদি প্রবলেম হয়, মানে যদি এখানে বারকোডও আছে, পুরো পেয়ে যাবেন। দাদা তো গ্যারেন্টি দিয়ে দিচ্ছে, যেটা original original, first copy first copy, এখানেই বলে দিচ্ছে। একটা সোশ্যাল মিডিয়া বলে দেওয়া মানে খুব বড় ব্যাপার।
আর তার দিয়ে বড় কথা, শুধু যে অরিজিনাল দিয়ে ছেড়ে দিচ্ছি তা না, 6 মাস বিলিং হয় আমাদের কাছে, প্রত্যেকটা জিনিসের বিলিং হবে, বিলিং পাবে, অনলাইন বিল ছিঁড়ে মানে তোমার পেপার বিল হারিয়ে যেতে পারে, অনলাইন বিল যাবে হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ।
এইটার সোলের প্রত্যেকটা জুতো অরিজিনাল জুতোর 6 মান্থস 120 দিনের সোল রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। যদি সোল খুলে যায়, কিছু হয়ে যায়, তুমি নিয়ে আসবে, আমি প্রশ্ন জিজ্ঞাসা করবো না কেন, আমি দিয়ে দেবো তোমাকে নতুন আরেকটা ওই দামের মধ্যে। ওইটা পছন্দ হবে না, অন্য কিছু নিয়ে যাবে ওই দাম দিয়ে।